খুশি হয়েছেন? মানুষ এত খুশি হলে এরকম হাসে? এখন বিকাল হয়ে গেছে, বৃষ্টির কারণে আমি আটকে গেছিলাম। তো এখন আমি ওখানে যাব। ভালো আছেন মাসি? এগুলো কি বিক্রি করবেন? এদিকে আনেন কাঁকরোল, তারপরে এটা কি পান? এটা আপনার পান? আচ্ছা, আমি একটু দেখি। ও, একটু দুইটা কাঁকরোল, তারপরে <laughs> হচ্ছে কচু শাকও আছে। এগুলো কি সব বিক্রি করবেন? এটা খাওয়ার জন্য। এই কাঁকরোল আর এই এগুলো কত বিক্রি করবেন সব? এগুলো সব 60 টাকা। ও, তারপরে দুই বুন্দা কাঁকরোল 60 টাকা, তারপরে এটা 30 টাকা। ও, আপনার ছাতিটা তো ভেঙে গেছে। পানও খান। তো আজকে আমি কিনে নিয়ে যাব এগুলা, হ্যাঁ? বাসা কি এদিকে?
আমার আসবে।
এদিকের থেকে নিয়ে আসছেন, মানে এদিকে ক্ষেত আছে?
বাড়িতে কেমন?
বাড়ি ওইদিকে, ও আচ্ছা। তো হ্যাঁ, এটা আমি নিয়ে যাচ্ছি। আর এই জিনিসগুলা আপনার জন্য, এটা আপনার আমার তরফ থেকে নেন। হ্যাঁ, ছাতি কিনবেন। এটা দিয়ে কি কিনবেন? ছাতি কিনবেন। এটা খাম না, এটার ভিতরে আপনার ছাতি কেনার জন্য কি আছে, কিছু টাকা আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনাকে আমি বের করব না, এটা দিয়ে কিন্তু ছাতি কিনবেন। হ্যাঁ, আপনার ছাতিটা একদম ভাঙা। হাসতেছেন কেন? আচ্ছা, উনি কে? উনি কে?
জামাই।
এই যে, আচ্ছা, জামাই উনি। এটাতে ছাতি হবে না? হবে? তাহলে এটা আমি নিয়ে যাচ্ছি। আপনি হাসতেছেন যেভাবে, কিন্তু আমি চিন্তা করতেছি আপনার ছাতিটা ভাঙছে কিভাবে। আচ্ছা, উনি কি কথা বলতে পারে না? লজ্জা পাচ্ছেন?
না।
তাহলে?
খুশি হয়।
আচ্ছা, খুশি হয়েছেন? আরে বাপ! খুশি হয়েছেন? মানুষ এত খুশি হলে এরকম হাসে? হ্যাঁ? এত খুশি। আমি আপনার ছাতির মধ্যে, তাহলে ছাতিটা রেখে একটু বুকে আসি আপনার, দাঁড়ান। তাহলে আপনি এত খুশি হয়েছেন, আজকে ভাঙা ছাতি আর নিব না আমরা, বুঝছেন? মানে এত খুশি আপনি, এটা আমি কিনে নিচ্ছি না, ছাতি।
এগুলা একটা নিয়ে না।
না, ওইটা আপনি তো খাইতে পারবেন, আমি এটা নিছি না, একটা নিয়ে যা।
একটা নিই।
আচ্ছা, একটা নেব। তাহলে আপনি খুশি হয়েছেন না?
খুশি, খুশি।
খুশি হয়েছেন। তাহলে একটা কাজ করেন, ওই ছাতিটা কিনে নিয়েন, হ্যাঁ? আমি যাচ্ছিলাম এদিকে, একটা দাদু থাকে না বসে, ওই দাদুর কাছে।
দাদু গিয়েছে?
হ্যাঁ, চলে গেছে সম্ভবত, আমি ওইদিকে যাব। ভালো আছেন আপনি? এইখানে বাসা? ও আচ্ছা, খামার না?
বাসাতে কেমন?
জি, তাহলে ছাতি কিনবেন, হ্যাঁ? আপনার খুশি দেখে আমার অনেক ভালো লাগছে।
খুশি, খুশি।
একটা নিব না? ধন্যবাদ। ঠিক আছে মাসি, ভালো থাকবেন, হ্যাঁ?
ভালো, ভালো।
জি, দোয়া করবেন। পান খাওয়াবেন আমারে?
পান?
হ্যাঁ? একটু পান খাওয়ান।
পারে।
আছে? আপনি যখন পান আনছেন, আমি একটু পানও খাই। একটু পানও খাই। পানের সাথে আর কি আছে? পানের সাথে আর কি আছে? পানের সাথে আর কি আছে? চুন? হ্যাঁ?
চুন, চুন।
আচ্ছা, তামুকও আছে নাকি? তামুক তো আমি খাই না। পান, ওরে বাপরে, চুনও আছে। চুন, তামুক সব আছে। দিয়েন না, আমি এগুলো খাইলে আর গাড়ি চালাই বাসায় যেতে পারবো না। হ্যাঁ? এটা কি মাথায় এই আপনার বৃষ্টি না পড়ার জন্য বাঁধছেন না? আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। যোগে ধরছেনি আমাকে কি জানি।
আমিও খুশি হই।
আপনিও খুশি হয়েছেন? আচ্ছা, উনিও খুশি হয়েছে, হ্যাঁ? তাহলে পানটা আমি বাসায় যেয়ে খাবো আর কি।
দিয়া মাইয়া ফুয়া স্কুলে যায়, বেড়ে দিব।
ও, মেয়েকে স্কুলে দিবেন যে? মেয়ে স্কুলে যায় আপনার? মেয়েকে দিবেন ছাতি কিনে। মেয়ের থেকে ছাতি নাই?
আছে, না, গাড়ি ভাড়া দিব।
ও, গাড়ি ভাড়া দিবেন আর ওইটা দিয়ে ছাতি কিনবেন। ও, এটা আপনি আমাকে আগে বলবেন না? হ্যাঁ?
100 টাকা সব।
প্রতিদিন 100 টাকা গাড়ি ভাড়া লাগে আপনার মেয়ের? প্রায়
যাইতে আইতে 60 টাকা।
হ্যাঁ।
তো স্কুল যাই এই সময় 40 টাকা, 100 টাকা, কিছু হয় না পারে।
কিছু খাইতে পারে না। ও, তাহলে মেয়েকে 100 টাকা প্রতিদিন গাড়ি ভাড়া দিতে হয়, কিন্তু 100 টাকা তো দৈনিক রোজগার হয় না আপনার।
কিছু হয় না, খাইতে না পারে।
খাইতেও পারবে না। কিন্তু রোজগার কি আপনাদের সংসারে 100 টাকা হয় দৈনিক? খেতি খামারের থেকে বিক্রি হয়? হ্যাঁ?
ইকিয়া বেশি আরে দিয়ে দিরি।
এগুলা বিক্রি করে দেন। কত হয় বিক্রি দৈনিক?
100 ফাইয়ে এই দিন, না ফাই সময় না ফাই কি
হ্যাঁ। ও, বুঝতে পারছি। মানে 100 টাকা দৈনিক হইলে হইছে, না হইলে নাই, এরকম বিক্রি বাদা হয়। মানে আসলে খুবই মানে কষ্ট করে চলতে হয় না? আবার মেয়ে, ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। সবাই পড়াশোনা করে?
পড়াশোনা। রাউজান থেকে একজন আছে ছেলে।
রাউজান। আর দুইজন এখানে?
এখানে।
ওরা কি পড়াশোনা করে?
বালাঘাটা।
বালাঘাটে পড়াশোনা করে। ও, আমি মাঝে মধ্যে তাহলে এদিকে আসলে আপনাকে মাঝে মধ্যে আপনার মেয়ের জন্য গাড়ি ভাড়া দিব। কি করব, আপনি যখন, এখন তো খেতি খোলাও নাই।
খেতি লাগাই দে না ওদের।
আচ্ছা, লাগাইছেন, হয় নাই?
হয় না।
মানে ফসল হয়?
মাঝে ক্ষতি হয়।
ক্ষতি হয়। ও, ঠিক আছে মাসি, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনার ছাতিটা কিন্তু কিনে নিবেন, হ্যাঁ? আপনার ভাঙা ছাতিটা দেখে আমার মায়া লাগতেছে। <laughs> ভাঙা ছাতিটা দেখে। জি।